আমার অনুভূতি ব্যক্তিগতভাবে ভীষণই ভালো হয়েছে, কারণ আমরা এখানে প্রথম, মানে আমাদের এটা প্রথম যাওয়া। আমাদের আড়িয়াদহ যুবক সংঘ যোগাসন শিক্ষা আমরা জাস্ট 6 মাস শিখছি। আমরা যা হয়েছি, যেতে পেরেছি, যতটুকু শিখেছি ততটুকু আমাদের ক্লাবের যে দুজন প্রধান কাণ্ডারি আছেন, তাপসবাবু আর আমাদের পাঁচু স্যার, এনাদের জন্য সব কিছুটা আমাদের এই দুই স্যারের জন্যই হয়েছেন। যেভাবে স্যারেরা খেটেছে প্রত্যেকটা প্রতিযোগীর পেছনে ওখানে যাওয়ার জন্য, এইভাবে হবে ওইভাবে হবে, প্রতিদিন নিয়ম করে 1 ঘন্টা ক্লাস, 1.5 ঘন্টা, কখনো 2 ঘন্টা করে অক্লান্ত পরিশ্রম করেছেন স্যারেরা। তার জন্য আমরা যে 18 জন প্রত্যেকে গেছি, প্রত্যেকে এটাই আনন্দের গর্বের যে আমরা প্রত্যেকে সেখানে প্রাইজ পেয়েছি। এটা আমাদের যুবক সংঘ ক্লাবেরও গর্বের, আমাদের স্যারেদেরও গর্বের, আমাদের প্রত্যেকের গর্বের। আর শুধু স্যারেদের থেকেও আরও স্যারেরা তো আছেনই, আমার যারা এখানে কো লার্নাররা রয়েছে প্রত্যেকে প্রত্যেককে এতটা হেল্প করে, মানে কারোর কোনো আসন হচ্ছে না, মানে আমি ডেলি বেসিসে বলছি, কারোর কোনো আসন হচ্ছে না, প্রত্যেকে তারা এটা ঠিক করো ওটা ঠিক করো, মানে প্রত্যেকে প্রত্যেককে হেল্প করে সেই জায়গাটায় তুলে পৌঁছে দিয়েছে।
মানে সবাই সহযোগিতা।
এটার জন্য একদম ভীষণ ভীষণভাবে হেল্পফুল, প্রত্যেকে সহযোগিতা করেছে। এমনকি ছোট বাচ্চাগুলো, আমরা যারা নতুন শিখতে পারছি, শিখছি, কিছু কিছু ভুল হচ্ছে, এরা আমাদেরকে বলে আন্টি এটা এইভাবে করো, ওটা ওইভাবে করো, মানে এদের স্বতঃস্ফূর্ততা, এদের এনার্জি মানে হাই লেভেলের প্রত্যেকের। আমাদের তো মানে ভীষণ ভালো লেগেছে।
আপনি ওখানে মানে কি জয়ী হয়ে এসেছেন?
ওখানে আমাদের যে গ্রুপে আমরা পারফর্ম করেছি, একদম 6 বছর বয়স থেকে একদম 60-70 অবধি ছিল। আমাদের যে গ্রুপটা ছিল 30 to 40 ইয়ার্সের এজ গ্রুপ, সেইখানে আমি 5th হয়েছি।
ওখানকার ব্যবস্থাপনা কেমন ছিল আপনার যখন গেছিলেন?
ওখানের ব্যবস্থাপনা ওভারঅল খুবই সুন্দর ছিল, কোথাও কারোর কোনো কিছু অসুবিধা হয়নি।
মানে ইন্টারন্যাশনাল কি আপনাদের এটা প্রথমবার নাকি আগে?
আমার এটা প্রথম ক্লাবের সঙ্গে যাওয়া, এছাড়া ক্লাব তো আগেও গেছে, যেরকম আগে অর্করা বলল।
কতদিনের জন্য এটা গেছিলেন আপনার? ক তারিখে গেছিলেন?
আমাদের প্রোগ্রামটা ছিল 11-12, আমরা 10 তারিখ এখানে জার্নি শুরু করেছি, আবার 14 তারিখে এখানে ব্যাক করে এসেছি সকালে।
আপনি একটু পুরো বিষয়টা যদি জানান।
সহযোগিতা যদি বলি তাহলে সবাই ভীষণভাবে আমাদের সহযোগিতা করেছে। বিশেষত আমাদের যিনি হেড স্যার তাপস সিনহা মহাশয় এবং আমাদের আরেকজন স্যার আছেন পাঁচু গোপাল মণ্ডল, ওনারা দুজন না থাকলে আমরা এখানে এই ইন্টারন্যাশনাল খেলাটা খেলতে পারতাম না। এবং এই আড়িয়াদহ যুবক সংঘের সঙ্গে যুক্ত প্রায় ছোটো থেকেই, 2012 থেকে আমি এই আড়িয়াদহ যুবক সংঘের সঙ্গে যুক্ত। 12 বছর প্রায় হতে চলল আমি যোগার সঙ্গে যুক্ত। তো আমি অনেক খেলাই খেলেছি, বাট ইন্টারন্যাশনাল এটা আমার ফার্স্ট টাইম। অভিজ্ঞতা যদি বলি তাহলে বলব ভীষণ ভালো একটা অভিজ্ঞতা। এবং যারা না থাকলে অবশ্যই এই জায়গায় পৌঁছতে পারতাম না, সেটা হচ্ছে আমাদের দুই স্যার। এবং ছোটোবেলা থেকে যারা পাশে না থাকলে এই জায়গায় পৌঁছতে পারলাম সেটা হচ্ছে অবশ্যই আমার মা বাবা। আমার মা বাবা না থাকলে অবভিয়াসলি এই জায়গাটা পৌঁছতে পারতাম না এবং অবভিয়াসলি স্যার। তো এনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আড়িয়াদহ যুবক সংঘ ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ এই জায়গাটা তৈরি করে দেওয়ার জন্য।
এতগুলো দেশ তো ওখানে কম্পিটিশনে এসেছিল, তার মধ্যে তোমরা গেছো ওখানে, কোনো সময় কি নার্ভাসনেস বা মোরাল ডাউন এরকম কোনো ব্যাপার এসেছিল?
হ্যাঁ, নার্ভাস একটু ছিলাম, কারণ এতগুলো দেশের সঙ্গে লড়াই করা মোটেও খুব একটা কঠিন, খুব একটা সহজ নয়, কঠিন। তো একটু নার্ভাস ছিলাম, তবে এতটা এগিয়ে আসতে পারবো সেটা আমি ভাবিনি। এরকমভাবে যে সেকেন্ড পজিশন পাবো এবং সিলভার মেডেল নিয়ে আসতে পারবো সেটা আনএক্সপেক্টেড ছিল।
কেমন লেগেছিল জেতার পর?
জেতার পর ভীষণ আনন্দিত এবং মানে ওটা বলা খুব মুশকিল, মানে স্পিচলেস বলা যেতে পারে, কারণ ইন্টারন্যাশনাল খেলা it's my first time, so.
এইটা তো আমার খুবই ভালো লাগছে। আমরা এখানে ১৯৯০ সাল থেকে আমাদের ক্লাবে এখানে যোগাসন হয়। তা এর আগেও গেছি, কিন্তু এই জনকপুরে এত সুন্দর ব্যবস্থাপনা, এত সুন্দর সব কিছু, বাচ্চাদের খাওয়া দাওয়া, entertainment থেকে সব কিছু এত সুন্দর ওখানে হয়েছে, তো খুবই ভালো লেগেছে। ওইখানে ওদের ব্যবস্থাপনাটা খুবই সুন্দর ছিল, থাকাটাও খুব সুন্দর, হ্যাঁ, ওখানে কম্পিটিশান সুন্দর, খাওয়াটাও সুন্দর এবং বাচ্চাদের আমরা নিয়ে ঘোরাতেও পেরেছি সুন্দরভাবে। ওরা খুব, ওনারা জনকপুরের ওনারা যারা কমিটি ছিল ওরা খুবই হেল্পফুল, হ্যাঁ, ওরা খুবই হেল্প করেছে।
এই যে স্টুডেন্টদের, আপনাদের স্টুডেন্টদের, এদের এফার্ট কেমন ছিল? মানে কি দেখলেন যে এদের মধ্যে সে উৎসাহটা কি ছিল নাকি?
ভীষণভাবে ছিল, ভীষণভাবে। আরও বেশি, আরও বিশেষ করে আরও প্রচুর অনেক ছেলে মেয়ের ছিল, কিন্তু তারা যেতে পারেনি কোনো কারণে। ব্যাপারটা হচ্ছে এখানটা তো একটু আর্থিক দিক ব্যাপার আছে, সেই ব্যাপারটা আমরা সবটা করে উঠতে পারিনি সবাইকে। সেই কারণেই আমরা আরও কিছু কিছু ভালো ভালো ছেলে মেয়ে আমরা পরের গ্রুপে, ধরুন আমাদের এখানে তো গ্রুপ ওয়াইজ হয়, ধরুন 6 বছর অবধি, 6 থেকে 12, 12 থেকে 16, তারপরে 16 থেকে 18, 20, এরকম সব গ্রুপ ওয়াইজ চলে একদম 60+ অবধি, ঠিক আছে। হ্যাঁ, সেই সব গ্রুপের ছেলে মেয়েদের কিছু আমরা নিয়ে যেতে পারিনি বা যেতে পারিনি, তাদের আর্থিক দিকটা সবাইকে আমরা এ করতে পারিনি, কিছু কিছু করেছি। আমার ক্লাব এদিক দিয়ে প্রচুর হেল্পফুল, সেক্রেটারি বলো, ভাইস প্রেসিডেন্ট বলো, প্রেসিডেন্ট বলো, এদিক দিয়ে ভীষণভাবে ওরা সাহায্য করে যোগাসনকে প্রতিনিয়ত। ওরা সবসময় আমাকে এগিয়ে দেয়, তুমি এগোও, তুমি এগোও, ছেলে মেয়েদের নিয়ে এগো। আমরা সেই কারণে আমরা আপ্রাণ চেষ্টা করি ছেলে মেয়েদের যাতে এখান থেকে তৈরি হয়, তৈরি হয়ে আমরা এখান থেকে ছেলে মেয়েদের মানে তৈরি করতে পারি। সেই জন্যই আমরা এখানে আরও বিশেষভাবে নিজেদের খাটি আর কি পরিচালনা।
এটা যেহেতু একটা ইন্টারন্যাশনাল কম্পিটিশন ছিল, এখানে তো ভারত ছাড়াও অন্য দেশ থেকেও, হ্যাঁ, তো ওই হুম
ভারত ছাড়া অনেক নেপাল তো ছিলই, এসে উরুগুয়ে এসেছিলো, হ্যাঁ, নেপাল ছিল, সব আমি হয়তো নামগুলো বলতে পারবো না, সবার সঙ্গে পরিচয় হয়নি না, আরও ওরকম 5-7টা দেশ এসেছিলো, হ্যাঁ, 5খানা দেশ মতন এসেছিলো ওরা। এছাড়া নেপাল তো ছিল, এছাড়া আমাদের ইন্ডিয়ার মধ্যে আমরা আড়িয়াদহ পশ্চিমবাংলার লোক ছিলাম আমরা, এছাড়া গুজরাটের লোক ছিল, তারপরে হায়দ্রাবাদের লোক ছিল, তারপরে আমাদের কুরুক্ষেত্রে মানে হরিয়ানার লোক ছিল, দিল্লির লোক ছিল। এইটা মূলত হচ্ছে দিল্লির গান্ধী আশ্রমের হচ্ছে এই কম্পিটিশানটা। এই গান্ধী আশ্রম তো দিল্লির গান্ধী আশ্রম ওদের হরিজন সেবক সংঘ ওদের সংগঠনের নাম। ওরা সারা ভারতবর্ষেই বা সারা ইন্টারন্যাশনালি ওরা এখন করছে। সেই ওদের সঙ্গে হয়ে ওদের হয়ে আর কি আমার যুবক সংঘ ক্লাব অ্যাফিলিয়েটেড ইউনিট আছে, সেই ইউনিটের হয়ে আমরা ওখানে কম্পিটিশান করতে গিয়েছিলাম।
আর এই যে ভারত যেটাই বলছিলাম, ভারত ছাড়াও তো অনেক দেশ গেছিল, আপনি এটা বললেন পাঁচ ছটাতে, কোথাও কি দেখে কি ভয় লাগছিল, একটু কনফিডেন্স কি কোথাও লো হয়ে যাচ্ছিল কি আমরা কি করতে পারবো কি করতে পারবো না?
প্রথম প্রথম লাগছিল এরকম, যখন কম্পিটিশান করার আগে আমরা ছেলে মেয়েদের একটাই কথা বলেছি, তোমরা লড়ে যাও, পারো না পারো আপ্রাণ চেষ্টা করে লড়ে যাও, সেটা যা হবার হবে, তাতে পাস করতে পারো পাস করতে, ফেল করতে পারো। অনেকে এরকম ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, তারা একটা আসনে হয়তো ড্রপিং হয়ে গেছে, সে হয়তো থার্ড হয়ে গেল, কিন্তু তারা লড়ে গেছে, সাধ্য মতন লড়ে গেছে। রাত্রির অনেক রাত্রির অবধি কম্পিটিশান চলেছে, ওরা খুব যথাসম্ভব খুব লড়ে গেছে। ওদের এই জন্য ওদেরকে আমরা ধন্যবাদ দিই।
আপনার নাম?
আমার নাম পাঁচুগোপাল মণ্ডল, এই ক্লাবের আমি যোগাসন সম্পাদক।
আর এই ক্লাবের
আর এর সঙ্গে আমার সঙ্গে আরেকজন আছে, ওনার নাম না বললে হয়, সেটা হচ্ছে আমাদের কালাতিন স্কুলের প্রাক্তন হেড স্যার তাপস সিনহা রায়। উনি আজকে আসতে পারেননি, থাকতে পারেননি, কিন্তু উনিও প্রচুর, না উনি যেতে পারেননি, উনি কোনো কারণে যেতে পারেননি, কিন্তু উনিও প্রচুর এই ছেলে মেয়েদের পেছনে এফর্ট দেয় সারাদিন।
উনিও কি গেছিলেন?
ওই দুর্গাপুজোর পর থেকে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা অবধি স্যার এখানে আমার সঙ্গে মানে রীতিমতন উনি খেটে গেছে ছেলে মেয়েদের সে প্রোগ্রেস করাবার জন্য।
হ্যাঁ, আড়িয়াদহ যুবক সংঘ এবার নেপালের জনকপুরে যে আন্তর্জাতিক প্রতিযোগিতা, সেখানে অংশগ্রহণ করেছিল। আমাদের ক্লাবের সাফল্য খুবই ভালো হয়েছে, প্রায় সবাই পুরস্কৃত হয়েছে, একাধিকজন ফার্স্ট সেকেন্ড এসব হয়েছে। তা আমরা আনন্দিত আমাদের ক্লাবের এই সাফল্যে। আমরা আরও এই ধরনের আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকি, ভবিষ্যতেও করব। এছাড়া আমাদের স্থানীয় স্তরে জেলা বা রাজ্য স্তরের প্রতিযোগিতাতেও আমরা নিয়মিত অংশগ্রহণ করে থাকি। আমরা মনে করি এইসব প্রতিযোগিতায় অংশগ্রহণের মধ্যে দিয়েই শিক্ষার্থীদের উৎসাহ বাড়বে, তারা সঠিক পথে এগিয়ে যেতে পারবে।
এই যে এতগুলো মোট 27 জন এখান থেকে গেছিল, মানে কতটা চ্যালেঞ্জিং এই যাওয়া আসা সব পুরো বিষয়টাকে ম্যানেজ করাটা?
চ্যালেঞ্জিং তো বটেই, কারণ ব্যাপারটা হলো যে বিদেশে যাওয়ার একটা ব্যাপার, যতই হোক নেপাল হলেও, এই সঙ্গে সম্প্রতি সেখানে যে একটা গণ অভ্যুত্থানের মতো হয়ে গেছিলো, সেই জন্য অনেক টানাপোড়েন আমাদের সহ্য করতে হয়েছে। তাহলেও আমরা গেছি এবং আমাদের সাফল্য তো যথেষ্ট উৎসাহব্যঞ্জক। আমাদের এই যোগাসন বিভাগের যে প্রশিক্ষক, আমি ব্যক্তিগতভাবে যেতে পারিনি, পাঁচুগোপালবাবু গিয়েছিলেন, এছাড়া আমাদের সিনিয়র যারা এখানে শেখায় তারাও গিয়েছিল। তা সবে মিলিয়ে আমাদের অভিজ্ঞতা খুবই ভালো। আমরা, আমাদের শিক্ষার্থীরা আরও উৎসাহিত। আমরা মনে করি যে আগামী দিনে আমরা সঠিক লক্ষ্যেই এগিয়ে যেতে পারব।
কাকে কাকে ধন্যবাদ দিতে চাইবেন এই যে এই সাফল্যটার জন্য?
ধন্যবাদ আমার বিচারে প্রথম যদি দিতে হয় তাহলে অবশ্যই এই ক্লাবের পরিবেশকে। সেই পরিবেশটা এই আড়িয়াদহ দক্ষিণেশ্বর বেলঘরিয়া অঞ্চলের মধ্যে আমরা মনে করি যে সাংস্কৃতিক ক্ষেত্রে আমাদের যে কাজকর্ম সেগুলো ধারাবাহিকভাবে, সুচারুভাবে, সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয় এবং কোনো একটা বিষয় নয়, অনেক বিষয়ই এটা হয়। আমরা এই ক্লাবের যে পরিমণ্ডল, সেই পরিমণ্ডলটাকেই আমরা বিশেষভাবে গুরুত্ব দেব। যদি তুলনা করি তাহলে তুলনা করে বলতে হয় যে আমাদের আশেপাশে যেসব এই সমস্ত ক্লাব দেখি তাদের থেকে আমরা এই সাংস্কৃতিক পরিমণ্ডলের দিক দিয়ে অনেক বেশি এগিয়ে আছি। এর জন্য ক্লাবের ঐতিহ্য যারা গড়ে তুলেছেন সেই সব পুরাতন মানুষদের যেমন ধন্যবাদ জানাতে হয়, অভিনন্দন জানাতে হয়, সেই সঙ্গে ক্লাবের বর্তমান যারা কর্তৃপক্ষ, ক্লাবের সেক্রেটারি শ্রীকান্ত, ক্লাবের শ্রীকান্ত প্রামাণিক, ক্লাবের প্রেসিডেন্ট, আমার পাশে বসে আছেন ক্লাবের ভাইস প্রেসিডেন্ট পিনাকিবাবু, আমার এপাশে বসে আছেন পাঁচুগোপালবাবু, এদের সবারই প্রতিনিয়ত একটা সক্রিয় নিরন্তর ইতিবাচক ভূমিকা রয়েছে।
প্রেসিডেন্ট।
হ্যাঁ, প্রেসিডেন্ট আমাদের সুদীপ প্রামাণিকবাবু, সবারই এটা নিয়মিত সবাই এটা কাজ করে যান, তারা আমাদের উৎসাহিত করেন। আর সক্রিয় নেতৃত্ব যদি বলতে হয় ক্লাবের ভেতরে, তাহলে অবশ্যই পাঁচুগোপালবাবু, যার কর্মনিষ্ঠা, কর্মদক্ষতা, আন্তরিকতায় এই বিভাগটি যথাযথভাবে পরিচালিত হয়, তাকে বিশেষ করে ধন্যবাদ জানাতে হবে।
একজনকে ধন্যবাদ।
আমাদের যার হাত ধরে এই ক্লাবে বোধহয় যোগচর্চা শুরু হয়েছিল, আমাদের ক্লাবের দীর্ঘদিনের পদে উচ্চ পদে আসীন ছিলেন, এখনও আছেন অনুপম ঘোষালবাবু, তাকেও আমরা সবিশেষ ধন্যবাদ জানাতে চাই আজকের দিনে। আমরা আশা করব যে সবার সহযোগিতায়, ভালোবাসায়, শুভেচ্ছায় আমরা আরও আরও এগিয়ে যেতে পারব। আমাদের এখানে যে পরিমণ্ডল রয়েছে তার বড় উদাহরণ, এখানে যেমন অতি বাচ্চারা একেবারে রয়েছে, তেমনি অনেক বয়স্করাও রয়েছেন, বিশেষ করে মেয়েরা, এবং এই শিক্ষার্থীদের মায়েরাও অনেকে রয়েছেন। সবার অংশগ্রহণে এই ক্লাবের যোগাসন প্রাণায়াম বিভাগ পরিচালিত হয়। আগামী দিনে সকলের সহযোগিতায় আমরা আরও এগিয়ে যাব, এই আশা আমাদের আছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর তাপস সিংহ রায়।
আর এই ক্লাবের?
আমি এই ক্লাবের যোগাসন বিভাগের প্রাণায়াম বিভাগের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত আছি বেশ কিছু সময়।
ক্লাবের সভ্য এবং উপদেষ্টা।
ক্লাবের সভ্য উপদেষ্টা মণ্ডলীর মধ্যেও আছি।
ঠিক আছে।